আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন এন্ড আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। Forex Trading শুরু করার সময় বেশিরভাগ ট্রেডাররা একটা জিনিস বুঝতে পারে না, মার্কেটে লাভ আসে জ্ঞান প্লাস ডিসিপ্লিন থেকে, আর এই জ্ঞানটা তৈরি হয় সঠিক বেসিক দিয়ে। আজকে শেয়ার করছি Forex Trading শেখার শুরুতে বুঝতে হবে তিনটি জিনিস। Number 1, market structure. Market কোথায় হায়ার হাই হায়ার লো বানায়, কোথায় ট্রেন্ড ভেঙে যায়, এটা না জানলে এন্ট্রি নেওয়া মানে অন্ধকারে তীর ছোড়া। Number 2, RiskManagement. একটা ভুল ট্রেড আপনার অ্যাকাউন্টকে শেষ করে দিতে পারে, কিন্তু একটি সঠিক রিস্ক প্ল্যান পুরো জার্নিটা বদলে দিতে পারে। Number 3, stop loss discipline. Stop loss ছাড়া ট্রেড করা মানে ব্রেক ছাড়া গাড়ি চালানো। কথাটা অনেকের কাছে হাস্যকর হলেও এটি বাস্তবতা। ফরেক্স কোনো দ্রুত ধনী হওয়ার জায়গা না, স্কিল তৈরি হলে প্রফিট আসবে নিজে থেকে। আরও প্রো ফরেক্স লেসনের জন্য।